হৃদয়ে পানে হৃদয়ে টানে নয়ন পানে নয়নে ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কোমোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাঁশি লুটায় ভুমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তয়ে সোজাসুজি বাসন্তীর বসন খানি নেশার মতো চক্ষে ধরে তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু সরম দুজনের এই বোঝা বুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্ত সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনেই আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি মধুমাসে মোদের মিলন নিতান্তয়ে সোজাসুজি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশাতীত যেটুকু দিই যেটুকু পাই তাহারে বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ যোঝা মাসে মোদের মদেরে মিলন এ সোজাসুজি শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনার কঠিনে টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ঘুঁজি আমাদের এই দোহারে মিলন নিতান্ত সোজাসুজি আমাদের এই দোহারে মিলন নিতান্তই এ সোজাসুজি